পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প দুয়ারে রেশন প্রকল্পটি এখন প্রায় বন্ধের মুখে। আজকের ভিডিওতে দুয়ারে রেশন প্রকল্প নিয়ে আলোচনা করব, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুয়ারে রেশন হলো Food and Supplies Department, Government of West বেঙ্গলের অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ, যা ষোলোই নভেম্বর দু হাজার একুশ থেকে রাজ্যব্যাপী চালু হয়েছে। এতে মূল উদ্দেশ্য হল রেশন কার্ড ধারক পরিবারের জন্য রেশন পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের অধীনে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া বা নাগরিক সুবিধার জন্য সহজ করা। প্রকল্পটি শুরু হয় ষোলোই নভেম্বর দু হাজার একুশ তারিখে গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে। রেশন গ্রহীতা যাতে রেশন সংগ্রহ করতে দোকানে গিয়ে অতিরিক্ত কষ্ট না করেন, সুবিধাজনক রূপে সার্ভিস দেওয়ার জন্যই এই প্রকল্পটি শুরু হয়েছিল। কারা এই স্কিমের আওতায় আছেন? মূলত পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের অন্তর্ভুক্ত পরিবার উপভোক্তারা এই স্কিমের আওতায় আছেন। রেশন ডিলারদের সংগঠন থেকে কিছু প্রতিবাদ ও শর্ত দাবি উঠেছে। যেমন একটি সংবাদ মাধ্যম বলছে, শর্ত সাপেক্ষে মাসে একদিন দুয়ারে রেশন কর্মসূচিতে সায়। হাইকোর্ট একসময় এই প্রকল্পের বৈধতা নিয়ে সন্দেহ জানিয়েছিল, যদিও পরে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ দেওয়া হয়। এই প্রকল্পের কিছু সুবিধা ও গুরুত্ব রয়েছে, যেমন সুবিধাগুলি কী কী? দোকানে লম্বা লাইন, সময় ব্যয় কম হবে, অভিগম্যতাও বাড়বে, দূরবর্তী এলাকায় চলাফেরার অসুবিধা হয় এমন পরিবারগুলোর জন্য বিশেষভাবে সহায়ক। কোভিড পরবর্তী সময়ে বিশেষ প্রাসঙ্গিক হয়েছে, কারণ ঘরে পাওয়া যায় এমন সার্ভিস জনসাধারণের জন্য নিরাপদ ও সহজ হয়ে ওঠে। রাজ্য সরকারের খাদ্য সুরক্ষা প্রচেষ্টার অংশও হয়ে উঠেছে, কারণ রাজ্য সরকারের খাদ্যসাথী ইত্যাদি প্রকল্পের সঙ্গে যুক্ত। কিছু সীমাবদ্ধতা ও প্রয়োজনীয় বিষয়ও রয়েছে। কিছু রেশন ডিলার এই প্রকল্পটি পুরোপুরি সমর্থনও করেনি, তার জন্য কিছু শর্তও দিয়েছেন। বাস্তবে বিতরণ যন্ত্রণা, লজিস্টিক সমস্যা, মানুষের সচেতনতা বা তথ্য প্রচারের অভাব থাকতে পারে। রেশন গ্রহীতাদের সহ দোকানিদের তথ্য ও প্রক্রিয়া পরিষ্কারভাবে জানা প্রয়োজন। পশ্চিমবঙ্গের জনগণ এই প্রকল্পের সুবিধা নিতে পারেন। এর জন্য আপনার রেশন কার্ড আছে কিনা নিশ্চিত করুন। আপনার এলাকার রেশন দোকান বা এলাকা অফিস দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। জানতে চান দুয়ারে রেশন আওতায় বাড়ি পৌঁছানোর ব্যবস্থা আছে কিনা। যদি না হয় তাহলে সাধারণভাবে রেশন দোকানে গিয়ে বা অনলাইনে বা অফিস থেকে রেশন সংগ্রহের নিয়ম বজায় রাখুন। প্রয়োজনে অভিযোগ ও সহায়তার জন্য রাজ্য সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তরের ওয়েবসাইট দেখতে পারেন। মূলত যেসব পরিবার রয়েছে পিডিএসের অধীনে, অর্থাৎ উৎসরূপে খাদ্যসাথী বা অন্যান্য এনএফএসএ উৎসপ্রাপ্ত সুফলপ্রাপ্ত তালিকাভুক্ত, তাদের উদ্দেশ্যে। আপনার যদি একটি বৈধ রেশন কার্ড থাকে, রেশন দোকান নির্ধারিত এলাকা ভিত্তিতে তালিকাভুক্ত হয়, তাহলে এই স্কিমে আধার তাহলে এই স্কিম আধারে বাড়তি রেশন পৌঁছানোর সুযোগ থাকতে পারে।
রেশন দোকান, এফপিএস, ফেয়ার প্রাইস শপ বা সংশ্লিষ্ট দোকানিকে একটি ক্লাস্টার বা এলাকা ভাগ করে দেওয়া হয়, যেখানে নির্দিষ্ট দিনে রেশন পৌঁছাতে হবে। দোকানিকে ইপিওএস মেশিন, ওজন স্কেল, প্রয়োজনীয় পরিবহন ব্যবস্থা দেওয়া হয়, যাতে বাড়িতে রেশন পৌঁছে দেওয়া যায়। বাড়িতে রেশন দেওয়ার দিন সূচি নির্ধারণ করা হয়। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং ওই দিন ক্লাস্টার অনুযায়ী বাড়িতে বিতরণ করা হয়। রেশন গ্রহীতা বা পরিবারের কেউ ঘরে থাকতে হবে অথবা দোকানে নির্ধারিত দিনের বাইরে যেতে পারে যদি বাড়িতে তিনি থাকার সুযোগ না পান। বাড়িতে রেশন পৌঁছানোর ফলে দোকানে গিয়ে অপেক্ষা, সময় ও শ্রম অনেকাংশে কমে যায়। বিশেষভাবে সুবিধা হয় তাঁদের জন্য যাঁদের চলাফেরা কঠিন, বৃদ্ধ ব্যক্তি বা প্রতিবন্ধী আছে। রাজ্য সরকারের খাদ্য সুরক্ষা ও দরিদ্র সহায়ক নীতি চলাচলে এটি একটি অনুপ্রেরণা। প্রকল্পের সময়সূচি ও ক্লাস্টার তালিকা দোকানে বা ব্লক পঞ্চায়েত অফিসে সাধারণত প্রকাশ করা হয়, যেমন মাসিক বিতরণ ক্যালেন্ডার দেখে রাখা হয়েছে। যেহেতু বিতরণ বাড়িতে হয়, তাই দোকান বা পরিবহন ব্যবস্থার ভালো সমন্বয় না থাকলে দেরি হতে পারে। কোনো জায়গায় কোনো জায়গায় বাড়িতে না পাওয়ার কারণে গ্রাহককে দোকানে যেতে বলা হয়। আইনগত ও বাস্তব সমস্যাও হয়েছে, যেমন ক্যালকাটা হাইকোর্ট একসময় বলেছে এই স্কিম আইন অনুযায়ী উল্টো পথে হতে পারে, তবে পরবর্তীতে এটি বৈধ বলেও আত্মস্বীকার করেছে। আপনাকে নিশ্চিত হতে হবে ration card up to date আছে কি না, দোকান বা ব্লকে এই বিতরণ সুবিধা চালু আছে কি না, কখন ক্লাস্টারে আপনার বাড়িতে ডেলিভারি হবে তা জানুন। আপনার ration কার্ড রয়েছে কিনা তা যাচাই করুন, বিশেষ করে খাদ্যসাথী তালিকা বা রাজ্য সরকারের পোর্টালে, যেমন food dot W B dot gov dot in. রাজ্যের দরিদ্র, অসহায় এবং শারীরিকভাবে অক্ষম মানুষদের ঘরে ঘরে খাদ্যশস্য পৌঁছে দেওয়ার জনপ্রিয় প্রকল্প দুয়ারে রেশন এবার বন্ধ হওয়ার মুখে। একশো দিনের কাজ ও আবাস যোজনার সংঘাতের আবহের মধ্যেই এবার গরিব মানুষের খাদ্য সুরক্ষা নিয়ে নতুন করে চাপে পড়ল পশ্চিমবঙ্গ সরকার। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট দোহাই দিয়ে প্রকল্পটির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছে কেন্দ্রীয় সরকার। আগামী বুধবার এই মামলার গুরুত্বপূর্ণ শুনানি রয়েছে। কেন দুয়ারে রেশন বন্ধের দাবি কেন্দ্রের? দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হওয়া এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল বয়স্ক ও গরিব মানুষকে বিনামূল্যে খাদ্যশস্য বাড়িতে পৌঁছে দেওয়া। দেশের মধ্যে পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য যেখানে সকলেই বিনামূল্যে রেশন পান এবং বহু ক্ষেত্রে তা বাড়ির দরজায় পৌঁছে যায়। কিন্তু কেন্দ্রের দাবি, এই বিতরণ পদ্ধতি আইনসম্মত নয় এবং জাতীয় প্রকল্পে রাজ্যেও কোনোভাবেই নিজেদের নিয়ম চালাতে পারে না। কেন্দ্রের খাদ্য মন্ত্রকের ডিরেক্টর সীতারাম মিনা সম্প্রতি দুশো বাহাত্তর পাতার একটি পিটিশন সুপ্রিম কোর্টে জমা দিয়েছেন। সেখানে কেন্দ্রের অবস্থান স্পষ্ট। রাজ্য নিজস্ব কোনো প্রকল্পে বাড়ি বাড়ি খাদ্যশস্য পৌঁছে দিতে চাইলে পারে, কিন্তু জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায় কেন্দ্রীয় রেশন এভাবে বিতরণ করা যাবে না।
কেন্দ্রের আরও যুক্তি, one nation one ration card চালুর পর দেশের যে কোনো প্রান্তে যে কেউ রেশন পেতে পারেন, তাই পশ্চিমবঙ্গ সরকারের এই রেশন প্রকল্প আইন লঙ্ঘন করেছে। কেন্দ্রীয় সরকার শুধু দুয়ারে রেশন অবিলম্বে বন্ধ করাই নয়, রাজ্যকে আর্থিক জরিমানা করারও দাবি জানিয়েছে। ডিলারদের ক্ষোভ, মানবিকতার খাতিরে পরিষেবা। এদিকে গত দু বছর ধরে প্রকল্প বজায় রাখতে গিয়ে রেশন ডিলারদেরও নানা অসুবিধার মুখে পড়তে হয়েছে। All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসুর কথায়, দোকান থেকে বাড়ি পর্যন্ত খাদ্যশস্য পৌঁছে দিতে গিয়ে চাল গম নষ্ট হয়, তার ক্ষতিপূরণ কেন্দ্র দেয়নি। অতিরিক্ত খাদ্যশস্য বা আর্থিক সহায়তা না পাওয়ার ক্ষতির মুখে পড়েন ডিলাররা। তবুও মানবিকতার খাতিরে তাঁরা পরিষেবা বজায় রেখেছেন বলে জানান। এর আগে দু হাজার বাইশ সালে রেশন ডিলারদের এক মামলায় কলকাতা হাইকোর্টে হেরে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য। তখন কেন্দ্র তেমন সক্রিয় না হলেও এবার অন্ধ্রপ্রদেশ এবং দিল্লিতে দুয়ারে রেশন প্রকল্প বন্ধ করানোর পর সেই ধাক্কা বাংলার দিকেও আসছে বলে মনে করা হচ্ছে। আগামী বুধবার সুপ্রিম কোর্টে শুনানি তাই রাজ্য সরকারের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।